হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনি আমাকে চিনবেন না, ঠিক আছে? ওই পাথরের চিপায় একটা মেয়ে যাওয়ার পরে নিখোঁজ হয়ে গেছে স্যার।
ইয়েস, কোন জায়গায় এটা?
এটা হলো যে জিয়ার পিছনে পাথর না, হ্যাঁ তো এই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আমরা আসতেছি। ওকে ওকে
ওকে স্যার। স্যার এটা চালু করে তদন্ত করেন।
ওকে, আমার টিম পাঠাচ্ছি। ওকে ওকে
আচ্ছা স্যার, আচ্ছা স্যার। হুম।
ওকে, হ্যাঁ জিয়ার ওখানে এসে দেখা করো।
মুরে মুরে।
ওকে।
এই আসলে আমরা যে সিআইডি, ঠিক আছে, আঙ্গুর কি লেগে প্রমোশন বাড়ে না কত?
স্যার যে জায়গায় ডিউটি পড়ছে এখানে দেন খালি কুত্তার গুবলুকানি ছাড়া কিচ্ছু নাই।
কথাটা ঠিকই কইছে,
আমার কাছে মনে হয় স্যার কুত্তা ডিউটি করা ভালো হয়।
আসলে কথাটা ঠিক। আরে কি করবো, আসলে তো আমরা তো প্রতি রাতে কুত্তাই বাহারা দিই, তাই না?
এরই তো স্যার আমার মনে হয় কি স্যার এই চাকরি ছেড়ে দেবো।
হ্যাঁ, এটা তো কথা ঠিক।
আবার স্যার বেরো পাই না স্যার, মেলা টেহা মনে হয় যে ঢুকে দিয়ে থুকু টেহা মনে হয় ইনভেস্ট করে ঘুষ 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 ঘুষে দিয়ে ঢুকছি না, টেহা তো কিছু কামান লাগবো।
কে? হ্যাঁ হ্যাঁ, ও ঘুষ, হ্যাঁ এই
এখন কেস মেস না থাকলেও মনে হয় যা আছে তাই নিয়ে চলে না, কুত্তা হোক বিয়ে লোকে শিয়াল হোক।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি করেন
আরেকটা কথা হলো কি, আমরা তো আসামি পাই না, আসামি পাই না। আমি একবার মানে চিন্তা ভাবনা করছি, আর কুত্তায় কুত্তায় যদি র্যাপ করতো তা তো ওটা মানে
স্যার? আমার মানে কুত্তা হলে গা গা হইতে কুত্তায় ধরে নিয়ে যায়।
কি কর যাব না।
ভয় নাই, আমি আছি, আপনি থাকতে ভয় নেই, ভরসা নেই। আপনি যদি কামড় দেয় আমি দৌড় দিব, আমার কোনো চিন্তা নেই।
আর তুমি কি ভাবছো যে আমি কুত্তা দেখে ভয় পাই? আও
কি ব্যাপার এখনো আসতেছে না? একটা জরুরি কাজ, একটা মেয়েকে খুঁজে পাচ্ছে না, এখনো আসতেছে না কেন? ওদের কি করব আমি?
এই স্যারে ফোন দিছিল, আমাকে তো মনেই নাই, লেট হয়ে গেছে, তাই না?
মানুষ ওর কাম খালি ফোন না, আমাকে কম হলো খালি ফোন দিছে, জি স্যার ঠিক আছে, এর চেয়ে বেশি কিছু না, আমরা এগুলো সব ঠিক।
আর স্যার খালি বেশি অর্ডার করে
আর কোয়েন না স্যার, এই জন্য তো মনে হয় কি মনে হয় জানেন, কয়ে ফেন না স্যার, আপনিও স্যার মানুষ, মাঝে মাঝে মনে হয় কি স্যার গারে ধরে চা করি
পরিমাণে।
না, ওই কামের কথা স্যার, আর অন্য কিছু না।
ও স্যারে যদি একদিন যদি টের পাইতো রাত্রের বেলা কি দেখা যায়, আপনি কোন
হ্যাঁ ওই আস্তে কমে না জোরে কমে স্যার?
জোরে গো কুত্তা। আরে অস্ত্র কইবা কইছি না তোমার।
সরি স্যার, ভুল হয়েছে।
ওকে স্যারের কাছে যাই।
তোমাদের এত লেট কেন?
স্যার ছেলে তোমার মনে নাই, ছেলে তো স্যার কিসের জন্য ডাকছেন?
আসসালামু আলাইকুম স্যার।
তোমাদের একটা ইমার্জেন্সি কাজের জন্য ফোন দিচ্ছি, তোমাদের এত লেট কেন?
হ্যাঁ স্যার। স্যার লেট হবো না। এই তুই কষ্ট কে?
স্যার আমি তো আসবো, রাস্তায় স্যার কুত্তা বাড়া ছিল, এই কুত্তা দৌড়ে আমরা দুজন মানে জানিয়ে টানাটানি স্যার। এখন যদি ওই এক মেয়ের জন্য দুইজন সিনিয়রের জীবন যায় স্যার, তাহলে আমরা কি করবো?
তোমরা পুলিশ অফিসার যদি সামান্য কুত্তারে ভয় পাও তাহলে মেয়েকে উদ্ধার কিভাবে করবা?
না স্যার, আমি শুনছি কথায় আছে পুলিশ আর কুত্তা দেখলে পারে তোমরা দূর থেকে চলবে। কি আমি পুলিশ দেখে দৌড় দিলি পারে আর কুত্তাতে দৌড়বে, দুজনে খাবলাতে ধরবে আসি, কিন্তু আমার মনে আসলে না স্যার আমরা পুলিশ।
হ্যাঁ হ্যাঁ স্যার আরেকটা কথা আছে স্যার।
তোমার
স্যার আমার কি পথ দিছেন? একটা আসামি ধরি না, খালি এই খালি কুত্তা।
কুত্তা
এই মনে করেন যে জর্ডান এলাকায় কুত্তা ছাড়া আর কোনো মানুষই
থামো তোমরা এখন, ওই মেয়েকে তাড়াতাড়ি উদ্ধার করার ব্যবস্থা করো।
ওকে স্যার, এই স্যালুট দে।
যাও তোমরা তাড়াতাড়ি যাও,
চেষ্টা করবো স্যার। ওকে স্যার, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি যাও, মেয়েকে উদ্ধার করো।
ওকে স্যার। এই স্যার জান করে অর্ডার দিল, হ্যাঁ স্যার যে অর্ডার দিল ওটা তো আমার ভয় লাগে একটা জিনিস। একবার মনে আছে, একবার এক আসামি ধরলো যে শরীর আঙুর ঝাড়ু দিয়ে ধরে নিছে।
এইবার যদি দেখি যে স্যার নারীগার ওখানে সংগঠন 4-5, আমরা তো স্যার 200।
হ্যাঁ
আমাকে আরো বড় দায়িত্ব হলো জানিয়ে পলান, আমরা দৌড় দিব,
হ্যাঁ, আরে তদন্তটা ভালোভাবে করতে হবে, তাড়াতাড়ি যেতে বা হয়।
দেহার কথা দেখবো স্যার, পরে যাওয়াই হবে না।
সুন্দর কুত্তা,
সুন্দর না স্যার, ব্যক্তি সুন্দর না স্যার, একটু সুন্দর।
সুন্দর না? এখনো তো মানে জায়গাটা খুঁজে পাইতেছি না। পাথর কি, পাথরের চিপা কি ওই সাইডে আর সামনে?
জি স্যার, আরো সামনে সামনে যায় ডাইনে।
তোমার তো ভাবভঙ্গি ভালো দেখি না।
কে স্যার?
তুমি কি ভয় পাইতেছো নি?
না স্যার, আমার ভয় নাই, ভয় তো স্যার খালি কুত্তা।
ও কুত্তার জ্বালায় আমি তো
এই অপারেশনে মনে করেন স্যার কুত্তা না দেখলে আর কোনো সমস্যা নাই স্যার, এইটাই ভয়, আর কোনো ভয় নাই।
এটা ঠিক কথা কইছ। আর কি মনে করো রাত্রে কি মনে করো যে আসামি ধরো যাবো, এই কুত্তার যে যন্ত্রণা কত জ্বালায়। এই তুমি এই সাইড আও, তোমার মনে হয় ভয় করতেছে।
সরি স্যার, সরি স্যার, আমার তো ভয় না, আমার কিন্তু প্ল্যানিং আর একটা।
কি বেলায়
ওই কুত্তা যদি দেখি যে একের কাছে 3, তাহলে আপনার যাইব 3, আমার যাইব না 3।
লাস্টে দেখ।
এ বুবু, আর মিয়া তুমি শব্দ পাগল হ।
কে? বোম না স্যার, আমি তো গ্যাসের বড়ি খেয়ে নিয়ে ঠাস করে একটা পাত বাড়া গেছে ঘুমান মতো। আমার তো
এইটা এই জন্যই তো কই আমাকে হজম হয় না, এত ঘুষ খাওয়ার পরে হজম হয় না, এটা মনে হয় বাইরেছে না,
হালাল না স্যার, হালাল না।
এটা বেহালালি। হ্যাঁ
হ্যাঁ, এরপর যদি দেহা যদি খাইও মানুষের থেকে কয়া খামো যে ভাই হালাল হিসাবে দিয়ে বন্ধ হয়েছে স্যার, যাওয়া যাবো।
ভাত কি বন্ধ হইছে? ও কি যেন ভয় পাইছি।
স্যার মানুষ ভয় পেলে আমরা কি করবো?
আরে মিয়া এত জোরে পাত দেয় মাসে।
বাড়ায় গেছে স্যার, তো রাহার জিনিস নেই, আটকানোর জিনিস নেই।
পিস্তল বাই করো, পিস্তল বাই করো।
জি স্যার,
এই তুমি একটা কাম করো, তুমি এই করো, ওয়ারলেস করো, এই যত আসামি আছে সবাই দৌড়াদৌড়ি করো।
জি স্যার। হ্যালো হ্যালো, যত মেয়েরে ওখানে আকাম করতে তো সবাই পলায় যাও।
এই থামো, আমরা তো ভুল কাম করতেছি। আরে এটা যদি ওয়ারলেসটা কয়ে দে সব মেয়েরা তো পলাই যাবো গা, তাহলে তো ধরতে পারবো না।
এখন পুলিশের নিয়ম স্যার, পুলিশের গাড়ির মধ্যে হলো হুইসেল থাকে, কিন্তু আমার তো স্যার হুইসেল মুইসেল কিছু নাই। এখন তো ওয়ার্নিং একটা দেওয়া নাই।
তুমি শব্দ পাগল, তুমি শব্দ পাগল না।
শব্দ স্যার, স্যার একজন না তিনজন, স্যার একজন না তিনজন, উনি যদি পাঁচজন থাকে তাহলে আগে বারের মতো।
ওভারহোল, ওভারহোল। ও না না না, আমরা শুনছিলাম যে ওখানে বলে ছেড়ির জামা কাপড় আছে, কিন্তু হ্যাঁ দেহ নাই। এটা নিয়ে একটা তদন্ত করতে হবে। আসো
জি স্যার, আল্লাহ আল্লাহ রে স্যার, এখানে নাম পালিয়ে ভালো হয়।
একটু পিস্তল
জি স্যার,
আবার আবার গুলি করে না।
না স্যার, আমি থাকতে আপনার কোনো ভয় নেই।